Hey guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজ হলো আমরা কোনো মানে বাবা এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, দেখি এখন বাবা নিয়ে যায় কিনা। যদি না নিয়ে যায় তাহলে তো নিয়েই যাবে না। আর তারপর আজকে দেখো এখন আমি রান্না করব শুটকি মাছের চাটনি, তো তোমাদেরকে সেটাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমরা যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো, কারণ কি এখন আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, সকাল থেকে কিছু খাইনি, 12টা, এখন বাজে 1টা। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু চা বিস্কুট খেয়েছি, ওটা দিয়ে কি আর হয়। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাত এদিকে বসিয়ে দিয়েছে।
হুম,
শুটকি মাছের চাটনি কাটতে গিয়ে তো আমার পুরো মানে কান্দাই বাড়িয়ে।
রসুন তো আনি নাই, মূলাটা ঘষে নি।
তো গাইস, এরকম কিন্তু প্রতিদিন হয় না।
গেছে।
আজ মানে কাল সংক্রান্ত, তার জন্য আর কি দেরি হয়ে গেছে।
তো তার গাইস দেখো মার কত কাজ, এখন এই কাজগুলো সেরে তারপর মা দেখো কত কাজ পড়ে আছে। এখনই ভাত খেলাম, খেয়ে কেবল উঠলাম। আর দেখো
শেয়ার করাই হলো না আজকে রান্নাটা। কি কি রান্না করছি তা দেখে আসো, চলো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কি কি রান্না করছি বন্ধুরা দেখো। এই যে দেখো শুটকি মাছের চাটনি করেছিলাম, তোমাদেরকে দেখানো হলো না, খেতে বসেছি, এত জোরে খিদা লাগেছে সবার, মানে ওরা মানে দেখানোর সুযোগটা দেয়নি আমাকে। এই দেখো শুটকি মাছের চাটনি। আর আজকে তো মূলা খাবো, এত মূলা খাওয়া যাবে না, তাই মূলা ঘন্ট, ধনে পাতা দিয়ে, ডালের বড়ি দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে ডাল। কে কে তোমরা খাও টমেটো ডাল বলো আমাকে। আর কিছু করতে পারিনি, এত তাড়াহুড়া, এত খিদে লেগেছে, মানে দুজনে দুই ভাই বোনে ঝগড়া করছে। তাই তোমাদেরকে কি ভিডিও শেয়ার করবো বলো তো?
তো গাইস আমার ভাইয়ের দুরন্ত দুষ্টুমি শুরু হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখো।
তো গাইস ফাইনালি এত কাজ টাজ করার পর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমরা একদম সেজে গুজে। আর আমরা মেন পয়েন্ট মানে মেন ভিউ পয়েন্টে কিন্তু এখনও আসিনি।
শুভজিৎ তিনবার ফোন করছে, তিনবার ফোন করার পরে আমি বলছি যে ঠিক আছে দেখি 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 করে তারপর কি অ্যাক্টিভ মেম্বার আছে, সবাইকে ফোন করে বল, সবাইকে ফোন করে বল যে অ্যাক্টিভ মেম্বার আছে, দুলাল দাকে বল, অনদাকে বল, সাত্তদাকে বল, সৌমিদত্তকে বল, কবি হ্যাঁ সবার ম্যাটার আগে প্রবলেম সলভ হবে তারপরে।
তো দেখো আমরা একদম সিম্পল সেজে এসেছি হেঁটে হেঁটে। তো মাকে আমি বললাম যে মা চলো হেঁটে হেঁটেই চলে যাই, কারণ কি সবসময় তো আর হাঁটা হয় না, আর হাঁটা কিন্তু শরীরের পক্ষে একদম ভালো। তো মা বলছিল চল টোটোতে যাই, কিন্তু আমি মাকে বললাম যে মা চলো হেঁটেই যাই, প্লিজ প্লিজ, অনেক জোর করলাম।
তো সৌমিদত্তর একটা ম্যাটার প্রবলেম হয়েছে, ওই সৌমিদত্তর ইতে প্রবলেমটা সলভ হবে তারপর সবাই একসাথে আসবে।
তারপর মা বললো ঠিক আছে হেঁটেই যাব, কারণ কি আমার মা যে আলসা, মানে ওইটার দিক দিয়ে না, কাজের দিক দিয়ে না, কাজ তো মা একদম প্রচুর করে, মা একটুকু বসে থাকে না, কিন্তু এই হাঁটার সময় মা কিন্তু হাঁটতে চায় না কোনো সময় না।
তাকে কয় কি যে তোমরা কি মানে মিটিং করে বসছো নাকি, সবাই কি ফোনে ফোনে কি সব মিটিং করে বসছো? বলছে, না না, এটা একজনের প্রবলেম নিয়ে সবার প্রবলেম হয়েছে, ঠিক আছে।
আমরা যে মামা বাড়িতে যাই আসি কোনো সময় কিন্তু আমরা হেঁটে হেঁটে যাই না, টোটোতেই যাই টোটোতে আসি। তো তার জন্য তো এখানে দেখো হেঁটেই যাচ্ছি, আর আসার সময় হেঁটেই আসবো। তো আমরা এখনও যাচ্ছি। তো এখানে দেখো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আর কি বলবো তোমাদেরকে। তো আমি এখন বলবো না যে আমি কোন জায়গায় যাচ্ছি। মা শর্ট ভিডিও বানাতে যাচ্ছিল, কিন্তু আমি ভাবলাম যে তোমাদের সাথে আমি একটা বড় ব্লগও শেয়ার করে নিই, ভালোই হবে। তো এই জায়গাটা দেখো আমার খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখার পর যদি ভালো লাগে তাহলে
তাহলে ভিডিওটাকে like, comment, share and subscribe কিন্তু তোমরা অবশ্যই করে দিও, ঠিক আছে? তোমাদেরকে বলে লাভও নেই, তোমরা করবাও না।
তোমারও তো একবারে কত কথা।
তো গাইজ, আমরা কিন্তু মেন লোকেশনে পৌঁছে গেছি, আর এখানেই মা ভিডিও বানাতে চলেছে আজ। আর এটা হলো আমাদের মাথাভাঙ্গা রেল ব্রিজ, সবচেয়ে বড়। তো এখানেই আজ মা ভিডিও বানাবে। তো জায়গাটা মানে আমরাও কিন্তু কোনোদিনও আসিনি, ফার্স্ট আসলাম। সবার মুখে শুনি যে মাথাভাঙ্গায় কোনো রেল ব্রিজ আছে, ফটো দেখি, দূর থেকে দেখি, কিন্তু সামনে কোনোদিনও আসি না। আজকেই ফার্স্ট আসলাম। তো আজকে এসেও আমি একদম কি বলবো পড়ে গেছিলাম, পড়ে গিয়ে আমার পা তো পুরো একদম কেটে গেছে। তারপর মা তো এখানে অনেক খুশি যে মা এখন ভিডিও বানাবে। আর জায়গাটা খুবই সুন্দর ছিল। তো তারপর মাঝখান দিয়ে ট্রেন যায়, আর এই পাশে একটা জায়গা মানে রেল ব্রিজ যেমন আর কি থাকে ওরকম। তো এখানে দেখো অনেকটা মাঝখানে যাব, গিয়ে তারপর ভিডিও বানাবো।
দেখাই যাইতেছে না কুয়াশার জন্য।
আর ভাইকে নিয়ে খুব রিস্ক হয়ে যায়, তো ভাইকে নিয়ে বাবা অন্য জায়গায়। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।